মোবাইল দিয়ে এআইকে কাজে লাগিয়ে শ্রেষ্ঠ কিছু ইনকামের উপায় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আমরা অনেকেই জানি যে মোবাইল দিয়ে এখন বিভিন্নভাবে ইনকাম করা সম্ভব, তবে আমরা যত প্রকার ভিডিও দেখি সেই ভিডিওগুলো থেকে যে ওয়েবসাইট, যে অ্যাপ্লিকেশনগুলো দেখানো হয় সেগুলোতে আমাদের সময় নষ্ট হয় এবং উল্টে আমাদের টাকাটা ক্ষতি হয়। এই ভিডিওতে আমি জেনুইন কিছু উপায় সম্পর্কে কথা বলবো যেগুলো আমরা জেনুইনলি ইনকাম করতে পারি, যদি আমরা এফোর্ট দিই, যদি আমরা কাজটা শিখি তাহলে ইনকাম করতে পারি। আর বর্তমান যুগটা হচ্ছে AI যুগ, সুতরাং এআইকে কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এখন এই ভিডিওতে আমি জেনুইন কিছু উপায় সম্পর্কে বলবো, এটা কোনো ফেক ভিডিও না, ফেক প্রমিস কোনো কিছু করা হবে না। যদি আপনি সত্যিকারের অর্থে আপনার মোবাইলকে সঠিক কাজে ব্যবহার করতে চান তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি মনে হয় যে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন, কোনো ওয়েবসাইটে যাবেন আর আপনার ইনকাম শুরু হয়ে যাবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, কারণ এই ভিডিওতে আমি জেনুইন কিছু উপায় সম্পর্কে কথা বলবো যেখানে একটা টাইম পর, লং টাইম আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং একটা টাইম পর আপনি ভালো রেজাল্ট পেতে শুরু করবেন এবং আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডমটা অ্যাচিভ করতে পারবেন। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যারা সিরিয়াসলি তাদের মোবাইল ফোনকে কাজে লাগিয়ে ইনকাম করতে চায় তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেই জন্য মনোযোগ সহকারে তারাই দেখবে যারা এই ভিডিও দেখে এবং এই ভিডিওতে দেখানো উপায় এবং নলেজ নিয়ে মাথার বুদ্ধিটাকে কাজে লাগিয়ে সেই পথে এগোবে, তারাই একটা টাইম পর দারুণ রেজাল্ট আনতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রথমে আলোচনা করব আমরা কিভাবে মোবাইলকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারি। বর্তমানে AI যুগে আমরা মোবাইলকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে ইনকাম করতে পারি। AI টুল চালাতে হলে কম্পিউটারের প্রয়োজন নেই, আমরা মোবাইলকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে AI টুলকে কাজে লাগাতে পারি। আমরা এআইকে কাজে লাগিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারি, যেমন ইউটিউবের জন্য ভিডিও বানাতে পারি, যে কোনো দেশের জন্য, যে কোনো ভাষায় এবং যে কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানাতে পারি। সেটা হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে টিকটক, হতে পারে আপনার টুইটার। আপনি যে কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানাতে পারেন খুব সহজে। শুধুমাত্র জানতে হবে কেমন ভিডিও বানাতে হয় এবং কিভাবে বানাতে হয়, এগুলো জানতে হবে। আপনি এখন খুব সহজে আপনার নিজের ভিডিও বানাতে পারেন এআইকে কাজে লাগিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আপনার নিজেকেও ভয়েস ওভার করতে হয় না, ভিডিও বানানোর জন্য ঘন্টার পর ঘন্টা এডিটিং করার প্রয়োজন হয় না, শুধুমাত্র নিজের এফোর্ট দিলেই খুব সহজে রেডি হয়ে যায়। এবং এআইকে কাজে লাগিয়ে আমরা গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতে পারি এবং গ্রাফিক্সের কাজ করে আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করতে পারি এআইকে কাজে লাগিয়ে, যেগুলো খুব সহজে এখন সম্ভব। ন্যানো ব্যানানা মডেলকে কাজে লাগিয়ে, গুগলের ন্যানো ব্যানানা এই মডেলকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অনেক কিছুই করতে পারি, যেগুলো আসলে ফটোশপ দিয়ে করতে অনেকটা সময় লাগে, সেই কাজ খুব সহজে এখন করা যায় শুধুমাত্র প্রম্পটিং এবং কিভাবে কোন ডিজাইনকে উপস্থাপন করতে হবে, এই জিনিসগুলো আমরা জানলেই আমরা খুব সহজে ডিজাইনের কাজ করেও দারুণ অ্যাচিভমেন্ট করতে পারি, ইনকাম জেনারেট করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আমরা কিন্তু AI দিয়ে ভিডিও বানানো শিখে আমরা অনেকের জন্য অ্যাড ভিডিও বানিয়ে দিতে পারি। এখন অনেকেই এই কাজটা করে, ছোট ছোট বিভিন্ন ক্যাম্পেইন অ্যাড তারা এডিট করে দেয়, বিভিন্ন দোকান, বিভিন্ন কোম্পানি, তাদের জন্য তারা AI এর জাস্ট ভিডিও এডিটিংটা শিখে এবং AI দিয়ে ভিডিও বানিয়ে ভয়েস ওভার করে তারা তাদের জন্য অ্যাড ভিডিও বানিয়ে দেয়। এটা জেনুইন পথ, আমি জেনুইন কথা বলছি, আমি নিজেও এই কাজ করেছি অনেক। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই কাজগুলো খুব সহজে পাওয়া যায়। অনেক লোকাল শপ রয়েছে, অনেক লোকাল বিজনেস রয়েছে, তারা কি করে বিভিন্ন প্রকার অ্যাড চালিয়ে থাকে ফেসবুক, ইনস্টাগ্রামে। তারা চায় এই ধরনের ভিডিও এবং এডিটিংটা করিয়ে নেওয়ার জন্য। তো সুতরাং আমরা যদি এআইকে কাজে লাগিয়ে ভিডিও বানানোটা শিখি তাহলে আমরা বিভিন্নভাবে ইনকাম জেনারেট করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আমরা চাইলে খুব সহজে আপওয়ার্ক এবং ফাইবার প্ল্যাটফর্মে আমরা এআই এর বিভিন্ন সার্ভিসগুলো দিতে পারি। যেমন আমরা স্ক্রিপ্ট রাইটিংয়ের বিভিন্ন কাজ কিন্তু আমরা আপওয়ার্ক ফাইবারে করতে পারি এবং ভয়েস ওভারের আমরা কিন্তু ভয়েস রেডি করে ডেলিভার করতে পারি, ভিডিও এডিটিংয়ের কাজটাও আমরা ডেলিভার করতে পারি। আরও অনেক কিছু রয়েছে, AI দিয়ে এখন থাম্বনেলও বানানো যায়। সুতরাং এই যে ইন্ডাস্ট্রি, এখন মনে হয় যে এটা ছোটো বা কি হবে, কিন্তু এটা খুব বড় একটা ইন্ডাস্ট্রি এবং বড় কাজের অপরচুনিটি রয়েছে। যারা সঠিকভাবে ইউটিলাইজ করছে তারা কিন্তু এখান থেকে ভালো ইনকাম জেনারেট করছে। আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকের মনে প্রশ্ন রয়েছে, AI দিয়ে কি চ্যানেল মনিটাইজ করা যায়, AI দিয়ে কি ইনকাম করা যায়, ইউটিউব কি মনিটাইজ দেবে? ইউটিউব নিজেই এখন AI introduce করছে। ইউটিউব নিজেই এখন যদি একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে ইউটিউব নিজেই তাদের প্ল্যাটফর্মে, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনি শর্ট সেকশানে চলে আসবেন। এখানে আসার পর আপনার শর্ট সেকশানের এই যে ওপরটা দেখতে পাচ্ছেন, ওপরে দেখুন এই যে জেমিনির আইকনটা চলে এসছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ভিডিও ক্লিপের ওপরে ক্লিক করুন। এখান থেকে ডাইরেক্ট আপনি কিন্তু জেনারেট করতে পারেন ভিডিও এবং আপলোড করতে পারেন। সুতরাং আপনার প্রয়োজন কি? শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল, এবং এখন সব কিছু আপনি করতে পারবেন এআইকে কাজে লাগিয়ে। ইউটিউব নিজেই যাতে আপনি খুব সহজে ভিডিও বানাতে পারেন তার জন্য ইউটিউব নিজেই AI বিল্ড করে দিয়েছে তাদের ভিডিওর সাথে, মানে তাদের এই যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মের সাথে গুগল VEO 3 এখানে ইনবিল্ড করে দিয়েছে। কেন করেছে? তারা যদি এআইকে প্রমোট না করে তাহলে কেন করলো তারা এটা?
আশা করি বুঝতে পেরেছেন যে কত বড় একটা অপরচুনিটি আমরা মিস করছি। এবং এখানে জাস্ট আমি দেখুন কিছু সময়ের মধ্যে আমি ভিডিও রেডি করে ফেলছি। দেখুন এখানে জাস্ট আমি একটা ডকুমেন্টারি ভিডিও বানাবো, আমি প্রম্পট রেডি করে রেখেছি। এখানে কি বলেছিলাম, এখানে জাস্ট আমরা এই প্রম্পটটা কপি করব, ফার্স্টের থেকে এটা কপি করলাম, কপি করার পর এখানে বসিয়ে দেব, এরপর জেনারেটরের উপরে ক্লিক করব। ঠিক আছে, যখনই জেনারেটরের উপরে ক্লিক করলাম একটু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছি আমাদের রেডি। ঠিক আছে, এখানে জাস্ট ক্রিয়েট ভিডিও, আমি ভিডিও ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম এখানে আমাদের ভিডিওটা ক্রিয়েট হতে শুরু করেছে। দেখুন কত সুন্দর ভিডিও হবে, দেখুন একটু অপেক্ষা করুন। এটা একটা ডকুমেন্টারি ভিডিও আমি রেডি করেছি। ঠিক আছে, এই ভিডিওটা আমাদের জেনারেট হয়ে যাচ্ছে কিসে, ইউটিউবের ভিতরে, ইউটিউবের মধ্যে জেনারেট হচ্ছে। সুতরাং খুব দারুণ একটা ফিচার ইউটিউব দিয়ে দিয়েছে। আমরা এআইকে কাজে লাগিয়ে আরও অনেক কিছু করতে পারি। সুতরাং এখানে দেখুন আমি যদি ভিডিওটা প্লে করি, এই দেখুন কত সুন্দর ভিডিও হয়ে গেছে। জাস্ট প্রম্পট দিলাম, এই প্রম্পটিং, এই আইডিয়া, এটাই হচ্ছে আপনার। ঠিক আছে, এখানে জাস্ট কন্টেন্টের উপরে ক্লিক করলাম, এখানে যখনই কন্টেন্টের উপরে ক্লিক করলাম এখানে আমাদের কিন্তু একটা ভিডিও রেডি হলো। ঠিক আছে, ডানের উপরে ক্লিক করলাম, একটা ভিডিও রেডি হলো। আবারও আমরা এখানে ক্লিক করলাম, জেনারেট ক্লিপ এর উপরে ক্লিক করলাম। ঠিক আছে, আমরা সেকেন্ড প্রম্পট দিলাম। এখানে দেখুন, এখান থেকে এটা কপি করছি, আমরা আগেই রেডি করে রেখেছিলাম। এটা একটা ডকুমেন্টারি ভিডিও, জাস্ট ক্লিক করলাম, জেনারেটের উপরে ক্লিক করছি। এখানে যখনই ক্লিক করব একটু অপেক্ষা করি, এখানে দেখুন চলে এসছে। জাস্ট ক্রিয়েট ভিডিওর উপরে ক্লিক করলাম, আমাদের ভিডিও ক্রিয়েট হতে শুরু করবে। ঠিক আছে, এরকমভাবে খুব সহজে আমরা কিন্তু AI দিয়ে ভিডিও বানাতে পারি, আরও অনেক কিছু করা সম্ভব এখন AI দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং যদি মোবাইল দিয়ে ইনকাম করতে চান তাহলে আপনাকে এআইকে সঠিক কাজে ব্যবহার করতে হবে এবং শিখতে হবে। আর আমি কিন্তু পার্সোনালি আমার ইউটিউব চ্যানেলগুলোতে আমি শিখিয়ে থাকি যে কিভাবে AI দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে হয়। আর এখন খুব সহজে মোবাইল দিয়ে ইনকাম করার একটাই রাস্তা, এআইকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকার ভিডিও জেনারেট করা, ভিডিও বানানো এবং বিভিন্ন প্ল্যাটফর্মে রিচ আনা, ছবি জেনারেট করা এবং বিভিন্ন প্রকার গ্রাফিক্সের কাজ শেখা। এগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার মোবাইলকে আপনি সঠিক কাজে ব্যবহার করে ইনকাম করতে পারবেন। দেখুন আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। এবার আমরা ডানের উপরে ক্লিক করলাম, এখানে যখনই ডানের উপরে ক্লিক করলাম আমাদের ভিডিও কিন্তু রেডি। এখানে আমরা ক্লিক করে দিলাম, এখানে দেখুন প্রথমে এই ভিডিওটা চলে এসেছে।
ঠিক আছে? তারপর আমাদের কিন্তু এরপরে এই ভিডিওটা আসবে। এরপর আমরা কিন্তু এখানে অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে আমরা সাউন্ড অ্যাড করতে পারি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকেও করা যায় বা আমি এখান থেকে ভয়েস ওভার এখানে ডাইরেক্ট দিতে পারি। তবে আমরা অন্য টুলকে কাজে লাগিয়ে সেখান থেকে করতে পারি। এখনও পর্যন্ত ইউটিউব কিন্তু এখানে সেই ফিচারগুলো দেয়নি। ইউটিউব আস্তে আস্তে এই ফিচারগুলো এখানে আনবে, যেখানে আমরা আমাদের এক্সটার্নাল ভয়েসটা এখানে আপলোড করতে পারবো, আরও অনেক কিছু এখানে ইন্ট্রোডিউস হয়ে যাবে। সুতরাং বুঝতে পেরেছেন যে AI দিয়ে এখন কিন্তু ইউটিউব থেকে সরাসরি ভিডিও বানানো যায়, সরাসরি বানানো যায়। আমি এই যে ভিডিওটা আমরা বানালাম, দেখুন খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল। এই ভিডিওতে আমি কিন্তু ভয়েস ওভার অ্যাড করে জাস্ট আপলোড করতে পারি, আমাদের শর্ট ভিডিও রেডি হয়ে যাবে। এরকমভাবে লং ভিডিওতেও খুব তাড়াতাড়ি হয়তোবা ইউটিউব আনবে এমন কিছু যেখানে আমরা ভিডিও বানাতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। দুনিয়ার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো AI নিয়ে কাজ করছে, সুতরাং আমাদেরকে এআইকে সঠিক কাজে ইউজ করতে হবে এবং কাজটা শিখতে হবে, আর খুব সহজে আপনি শিখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, যদি আপনি পার্সোনালি শিখতে চান তাহলে অবশ্যই আমার একটা পার্সোনাল কোর্স রয়েছে, আপনি চাইলে চেক আউট করতে পারেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যেখানে আমি কিন্তু পার্সোনালি শেখাই যে কিভাবে আপনি মোবাইলকে কাজে লাগিয়ে বা আপনার কাছে যদি একটা নর্মাল পিসি বা ল্যাপটপ থাকে তাহলে সেটাকে কাজে লাগিয়ে কিভাবে আপনি ইনকাম জেনারেট করবেন এবং ইউটিউব থেকে কিভাবে করবেন বা আপনি ফ্রিল্যান্সিং করে কিভাবে ইনকাম করবেন, এই বিষয়গুলো উপরে আমি কিন্তু স্পেশালি শিখিয়ে থাকি। সুতরাং বুঝতে পেরেছেন, যদি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্ট আপনি চেক করতে পারেন, ওখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।